আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hey guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা একেবারে স্কিপ করবে না, শুরুতে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবে। দেখো বন্ধুরা, আমার হাতে এটা কি বলতে পারবে? এটা একটা পায়রা। আজকে আমি পায়রার মাংস বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ সুন্দর যে সাধারণ পায়রাগুলো হয় ওগুলো না বন্ধুরা, এটা একটু অন্য জাতের, একটু বড় সাইজের হয় এগুলো। সেটাই একটা পিস কিনে একেবারে সারিয়ে সুন্দর করে এখন আমি এটা পরিষ্কার পাখনাগুলো করে নিয়ে এখন আমি কিন্তু এটা কাটাকুটি করে নেব। আর সুন্দর করে একটু আলু কেটে নিয়েছি। আমার মায়ের হাতে এই রেসিপিটা হেভি সুন্দর হতো, সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। একেবারে নতুনভাবে নতুন রেসিপি। তোমরা তাহলে বন্ধুরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। যেসব বন্ধুরা চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সুন্দর করে আমি মাংস আলু কেটে কুটে নিয়ে বাটা মশলা করে নিয়ে এখন আমি উনানের মধ্যে এক সাইডে ভাত চাপিয়ে দিয়েছি বন্ধুরা, আর এক সাইডে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি গোটা কতক আলু, একেবারে একটু ছোট সাইজ করে আলুটা কাটা। এভাবে আমার মা বানাতো, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একেবারে নতুনভাবে এই রেসিপিটা এভাবে তোমরা একদিন বানিয়ে দেখো, খেতে কিন্তু সেই মজা হয়েছিল, অসম্ভব সুন্দর একটা রেসিপি। আলুটা কিন্তু বন্ধুরা আমার একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি ওই আলু ও তেলের মধ্যে কিন্তু বন্ধুরা পেঁয়াজ দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো বাটা মশলা, খুব সামান্য আদা রসুন একটু জিরে বাটা দিয়ে আমি সুন্দর করে আলুর সঙ্গে এটা কষিয়ে নেব। যেহেতু পায়রার মাংস, ওটা কিন্তু একেবারে সিদ্ধ হতে সময় লাগে না। মা বলতেন একেবারে কম সময়ের মধ্যে ওটা রান্না করতে হয়, তাহলে কিন্তু স্বাস্থ্যকর হয়। এখন আমি সেই পায়রার মাংসটা দিয়ে দিলাম বন্ধুরা। মশলা আলুটা সুন্দর করে কষিয়ে কিন্তু আমি এখন পায়রার মাংসটা দিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যদিও স্বাস্থ্যকর রেসিপি এটা, কিন্তু তবুও আমি বাটা মশলা যেহেতু সব কিছু আমি পুরো মাংসর মতো দিচ্ছি, একটু অস্বাস্থ্যকর হয়ে যাবে, তবুও কোনো ব্যাপার না। আমাদের একটু খেতে টেস্ট হলে সেটাই যেন ভালো লাগে। এভাবে কিন্তু আমি অল্প সময় একটু কষিয়ে নেব বন্ধুরা। কদিন আগে বৃষ্টি হয়ে গেল, আর এখন কিন্তু রান্না করতে বেশ সুন্দর লাগছে। এভাবে কিন্তু আমি কষিয়ে কষিয়ে ঝোলটা দিয়ে দিলাম। এভাবেই রান্নাটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবি বন্ধুরা। আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। একেবারে ঝোলটা দিয়ে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
এখন ঢাকনাটা খুলে কিন্তু আমি এখন একটু মরিচ ও ধনিয়া বাটা ও এলাচের গুঁড়ো একটু থেতলিয়ে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর আমার রান্না একেবারেই রেডি। সুন্দর লাল লাল ঝোল পায়রার মাংসের, খুব কম সময়ে স্বাস্থ্যকর রেসিপি। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।